ও ভাই, নামেন নামেন নামেন, বাস আর যাবে না, এটাই লাস্ট স্টপ।
ও বড়দা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি হইলো?
এই ফাইলটা বাসের মধ্যে পড়েছিল, আপনাদের কাছে রেখে দেন না, খোঁজ হলে দিয়ে দেবেন।
কি আছে কি আতে?
এটা মাধ্যমিকের অ্যাডমিট না?
হ্যাঁ, সমস্ত রকম আছে আইতে, মনে হয় ভুল করে ফেলে তুই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সিটের তলে পড়েছিল, আপনি পৌঁছে দিয়েন।
না না, বুড়ি বলছিল পরশুদিন থেকে নাকি মাধ্যমিক পরীক্ষা। আমরা খাওয়া দাওয়া করে আবার বাসলি দিকে বেরিয়ে যাবো। আমাদের কাছে থাকলে মেয়েটা পরীক্ষায় বসতে পাবে না, তাকে না তুমি দায়িত্ব করে পৌঁছে দিও।
আচ্ছা ঠিক আছে।
আমার সারা বছরের মেহনত সব মাটি হয়ে গেল গো মা।
কাঁদিসনি মা, কাঁদিসনি, তোর আব্বা স্কুলে গিয়েছে, কিছু না কিছু একটা ব্যবস্থা করিয়ে আসবে।
এই রীতি, ভালো করে মনে করে দেখ দিনি, পরশুদিন সকালে কিন্তু টিপুর দোকানে জেরক্স করতে গেছিলি, ওইখানে ফেলে তো আসিসনি তো? না না, টিপুর দোকানেও খোঁজ লিছি, ওইখানেও নাই।
ও গো, কি বললো মাস্টারে? বুড়িকে পরীক্ষায় বসতে দেবে?
আমি হেডমাস্টারকে অনেক অনুরোধ করেছি, ওরা বলল ওদের নাকি এতে কিছুই করার নাই, এটা বোর্ডের পরীক্ষা, অ্যাডমিট ছাড়া কোনোভাবেই পরীক্ষায় বসতে দেওয়া সম্ভব না।
অত ভেঙে পড়িসনি, শান্ত হ। এবছর হলো না তো কি হয়েছে, সামনে বছর দিস। আমি আসি রে, আমার আবার পরীক্ষার সময় হয়ে যাইছে।
এই দেখেন, এই বাড়িটা।
এ বাড়িতে রীতি নামে কি আছে?
আমার মেয়ে কেন, কি হয়েছে?
ওনার নামে একটা পার্সেল আছে।
আমার নামে?
হ্যাঁ, এখানে একটা সই করে দিন।
আমাকে আবার পার্সেলকে পাঠালো। মা, এই দেখো আমার অ্যাডমিট।
কই দেখি। এই দেখো, আমার সব ডকুমেন্টস আছে। আমার অ্যাডমিটটা হারিয়ে গেছিল, এই অ্যাডমিটটা না পেলে তো আজকে আমি পরীক্ষাতেই বসতে পারতুম না। আপনি যে আমার কি উপকার করলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আমাকে ধন্যবাদ জানি কি হবে বোন, এই ডকুমেন্টসগুলো পেয়ে যে দায়িত্ব করে তোমাকে পাঠিয়ে দিয়েছে, পারলে ধন্যবাদটা তাকেই দিও। আসছি বোন।
এই বুড়ি, তুই আর দেরি করিসনি, পরীক্ষা শুরু হতে এখনো সময় আছে, তুই তাড়াতাড়ি বেরিলে, আমি তোকে থুয়ে আসছি।
ঠিক আছে আব্বা।
হেলাও মা।
মেয়ে তো দেখলেন, হ্যাঁ এবার বলেন ভাই, আপনার দেনা পাওনা কেমন কি আছে না আছে সেগুলো আমরা একটু শুনি।
আমাদের কোনো দেনা পাওনা নাই ভাই, শুধু মেয়েটুককে দিলেই হবে।
ছেলে হাজে মাংসের লাতি ভাই, ওসব পন্টালি একদমই পছন্দ করে না। আপনাদের ছেলে পছন্দ হলে বলেন, আজকেই বিয়ের দিন ফাইনাল করে ফেলছি।
হ্যাঁ, ছেলে পছন্দ হবে না কেনে? হ্যাঁ করেন করেন, একটা ভালো দিন দেখি বিয়ের ডেটটা ফাইনাল করেন।
ওগো একটু শোনো।
কি হলো?
শোনো না।
এক মিনিট, আপনারা গল্প করেন, হ্যাঁ আমি আসছি। দেখতেছো না কথা বলছি, ওভাবে ডাকছো কেনে?
বুড়ি ছেলে পছন্দ না, ওদেরকে না করে দাও।
পছন্দ না মানে? একটা বাপের একটাই ছেলে, অবস্থা ভালো, জমি জায়গা আছে।
যতই জমি জায়গা থাকুক, দেখতে পাচ্ছ না ছেলে কালো ভূত, আমারই তো পছন্দ না।
কেন, তোমার মেয়ে আবার খুব ফর্সা নাকি?
ফর্সা না হলেও ওর মতো কালো ভূত তো না।
ও ছেলে ভূত পূজা হয় তা হোক, ছেলে অনেক জমি জায়গা আছে, ওই ছেলের সাথেই আমি বিয়ে দেবো।
জোর করে বিয়ে দিয়ে মেয়েটার জীবনটা নষ্ট করবো নাকি?